এ কই রে তুই?
চেয়ারম্যান সাহেব, আমি রেডি।
কিরে আজকে কোন ফাইল যেতাম?
আজ না আয়েন ক্ষেতের দিকে যাই।
চল আজকে এদিকে যাই।
কিতারে স্বামী যাইতি না?
জনি ভাই কোনো যেতাম ভাই?
আরে স্বামী তুই জানোস আজকে চেয়ারম্যানের জন্য সরকারি চাল দিতাছে,
জনি ভাই এই তো কাজ করতেছি, আপনি যান আমি পরে যাবো।
তাইলে তুই কাজ কর আমি যাই।
অনেকদিন ধরে চাল টাল পাইয়াম, শান্তি মতো খাইতে বালা ফিরা। আলহামদুলিল্লাহ, আল্লাহ তো চেয়ারম্যান আরো চাল দেয়।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কিরে কই যাস?
আপনার বলে সরকারি চাল টাল আইছে, দিতেন দিতেন না নাকি?
আরে বেটা চাউল টোলা আইছে না বুঝলি, এটি সরকারি সরকার থেকে কোনো কিছু আইছে না হনো, এটি গুজব ছড়াইছে মানুষে বুঝছ তো। কই জানি যাইতে লিসলি যা। চালুর কথাটা লিক করছে কাটারে।
চেয়ারম্যান সাহেব, আমি না কইছিলাম
তুই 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 এই চালুর কথাটা তুই এটা কাটতে কইছিস, তুই চালুর কথা কইছিস তুই?
এটা তো গরিবরা দেওয়ানের লাগে আইছে, এর লাগে কইয়া দিছে আর কি চেয়ারম্যান সাহেব।
তোর কই দি কইছে, তোর লগে লগে রায় দিকে নাকি?
আরে কাজটা ভাই মোটামুটি শেষ। জনি ভাই না কইলো চালন তো চালন তুইব তো। কি হল জনি ভাই খালি বস্তা আইতাছেন, কোনো চাল নাই?
আরে চেয়ারম্যানের লগে রাস্তা দেওয়া হয়েছিল, চাল টাল বলে দিছে না সরকারে, চেয়ারম্যানে মানা করলো।
না দিলে তো ভাই জনি ভাই কিচ্ছু করার নাই, কাজ একটু বাই আছে, কাজটা কইরাই।
আহারে আরে দিনমজুরা কত কষ্ট করতেছে, কত তারা কত কষ্ট করতেছে না, তারা একটু দেখে আসিয়া। এ ভাই এদিকে আসেন।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আর ভাই আপনি এত কষ্ট করে কাজ করতেছেন, আমার তো দেখে খুব খারাপ লাগতেছে। আমি তো এই গ্রামের চেয়ারম্যান বলে কথা, আমার তো একটা দায়িত্ব আছে। ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটা ছবি তুলতে আরে দশাই।
চেয়ারম্যান সাহেব টাকাটা আমার দিলেন, টাকাটা নিয়ে দিলেন কেন?
ভাই আমি তো বাজারে যাইতাছি, এটা বাদে আমার কাছে এখন আর কোনো টাকা নাই, তোমার পরে আমি দিয়ে দেবো টাকাটা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতু। সামের, কেমন আছো?
কিভাবে ভালো থাকলাম দেখলেন তো যে চেয়ারম্যান সাহেবরা কি করতেছে।
কি করছে?
আপনি তো দূর থেকে দেখলেন যে চেয়ারম্যান সাহেব আমার সাথে কি করলো।
আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করিও না, চেয়ারম্যান সাহেবকে আমি সামনে লাগল ফেলে চেয়ারম্যান সাহেবকে আমি বুঝিয়ে বলবো। এখন তুমি কাজ করতে লইছিলা, তোমার কাজ তুমি করো, ঠিক আছে?
আসসালামু আলাইকুম ইমাম সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ ভালো আছি। চেয়ারম্যান সাহেব আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
চেয়ারম্যান সাহেব আপনি যে কাজটি করতেছেন এই কাজটি তো ঠিক হইতেছে না।
ইমাম সাহেব আমি আবার কি কাজ করলাম?
সরকার থেকে যে চাউলটা আইতেছে আপনি তো এই চাউল পাবলিককে দিতেছেন না। একটু আগে দেখে আইলাম আপনি এক শ্রমিককে 500 টাকা দিছেন, কিন্তু 500 টাকা দিয়া ছবি তুলছেন, ছবি তোলার পরে আবার টাকাটা নিয়ে আইছেন। পাবলিকের হকটা আপনি পাবলিকের কাছে পৌঁছায় দিতে হবে, পাবলিকের হকটা আপনি খাওয়া উচিত না। চেয়ারম্যান সাহেব আপনি আমাদের এই এলাকার চেয়ারম্যান, এই এলাকার চেয়ারম্যান হয়েছেন, আপনার একটা দায়িত্ব আছে, একটা কর্তব্য আছে, এই এলাকার মানুষ কিভাবে চলাফেরা করতেছে, ঠিক আছে? আপনি ওই দায়িত্বটা পালন করতে হবে। চেয়ারম্যান সাহেব আমার সামনে একটু কাজ আছে, তাহলে আমি এখন যাই, আর পরে আপনার সাথে আমি কথা বলবো, ঠিক আছে? ওকে, সালাম আলাইকুম।
আরে আরে হুজুরা তো কত কথা কইব, তারা সব কথা কি মানুন লাগবো নাকি?
এটাই তো।
আমাদের সমাজে এমনও কিছু মানুষ রয়েছে যারা অন্যায়ভাবে অন্যের সম্পদ কেড়ে নেয়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা অন্যের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করার ব্যাপারে নিষেধাজ্ঞা আরোপ করে বলেন, তোমরা নিজেদের মধ্যে একে অন্যের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করো না। সুতরাং এসব মানুষ ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত।